আসসালামু আলাইকুম। আজকে আমি মিষ্টি কুমড়া ভাজি করব। প্রথমেই মিষ্টি কুমড়াগুলি ঠিক এভাবে ছোট ছোট করে কাটতে নিচ্ছি, এক আঙ্গুলের মতো মোটা মোটা করে মিষ্টি কুমড়াগুলি কাটতে নিচ্ছি। কাটতে সুন্দর করে দুই তিনবার ধুয়ে একটা ট্রের উপরে রাখলাম। আর 10টা কাঁচামরিচ, 2টা পেঁয়াজ কাটলাম। আর লাগবে স্বাদ মতো লবণ। প্রথমে কড়াইটা বসাই দিলাম, তেলটা অনেক গরম হয়েছে। অনেক গরম হওয়ার পরে যে তেল দিয়ে দিলাম কড়াইটা বসায়া। এখন আমি পেঁয়াজ রসুনগুলি গরম তেলের মাঝে দিয়ে দিব, কারণ তেলটা অনেক গরম হয়েছে যেহেতু। এই যে দিয়ে দিলাম। এই 2-1 মিনিট লাড়াচাড়া কইরা পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার হইলে, হালকা বেশি না, তেলটা যেহেতু বেশি গরম হয়ে গেছে এই কারণে যে পেঁয়াজগুলি এরকম হয়ে গেছে। এই যে ব্রাউন কালার পরে মিষ্টি কুমড়াগুলি সুন্দর করে আমি দিয়া দিব। এই যে মিষ্টি কুমড়াগুলি আমি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা বেশ ভালো, অনেক ভাততি, মানে এই যে কালারটা একবারে হলুদ, মানে ইয়ার মতো, কাঁচা হলুদের মতো। মিষ্টি কুমড়াটা খুবই ভালো। আমি এই যে লাড়াচাড়া দিয়া এখন আমি পরিমাণ মতো হালকা লবণ দিয়ে দিব, স্বাদ অনুযায়ী যতটুকু লাগে লবণ দেওয়া দিলুম। কম বেশি হলে পরেও আবার দেওয়া যাবে দেখা। এই যে লবণ দিয়া দিলাম। এখন আমি সুন্দর করে একটু লাড়াচাড়া দিয়া এখন আমি অল্প পরিমাণ হালকা একটু হলুদের গুঁড়া, ইচ্ছা এটা আপনার অপশনাল, দিলেও পারেন না দিলেও পারা যায়। হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, এক চিমটি, 4 ভাগের 1 ভাগ, 3 কোয়ার্টারের এক চামচের একবার অল্প একটু 4 ভাগের 1 ভাগ একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর আমি একটু সুন্দর করে লাড়াচাড়া করে দেব। দিয়া এই 2-3 মিনিট লাড়াচাড়ার পর 50% হওয়ার পরে আমি একটু হালকা লবণ মানে সুগার দিয়ে দিব, মানে চিনি দিয়ে দিব হালকা। একটু লাড়াচাড়ার পরে 50% হওয়ার পরে যে একটু উপরে চিনি ছিটাই দিব। চিনিটা ছিটাই দিলে একটা সেরকম একটা আনকমন ফ্লেভার আসে। একটু চিনি ছিটাই দিলাম, দিয়া তারপর এই 4-5 মিনিট, 2-3 মিনিট, 2 মিনিট 3 মিনিট লাড়ার পর এই দেখেন আস্তে আস্তে বাজিটা হয়ে যাচ্ছে। এই যে বাজিটা প্রায় এই দেখেন 2-3 মিনিট লাড়াচাড়ার পর কি একটা আনকমন অসাধারণ কালার হয়েছে।
খুব সুন্দর হয়েছে কালারটা। এই যে 2-3 মিনিট লাড়াচাড়ার পর আর 2-3 মিনিট, আর ঠিক গড়ি ধরে 3 মিনিট ইয়া করলে এই যে হয়ে যাবে। তার শুরুতে যদি ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক করে ভিডিওটা শুরু করবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। এই দেন অসাধারণ হয়েছে, এই যে আমার ইয়াটা হয়ে গেছে মিষ্টি কুমড়াটা। এখন আমি পরিবেশন করব একটা প্লেটের মধ্যে, একটা প্লেটে ছোটো একটা এর মাঝে এই যে নিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে।